আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি স্বপ্ন। ইতালিতে বাংলাদেশি নাগরিকদের জন্য কাজের ভিসা প্রক্রিয়া এখন জটিল। অনেকেই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। বিস্তারিত থাকছে ব্রেকের পরে।
ঠিক তাই, ইতালিতে প্রায় ১,১০,০০০ ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে, কিন্তু আবেদনকারীরা ৬ থেকে ১২ মাস ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন। অনেকের ক্ষেত্রে পাসপোর্ট ফেরত পাওয়ার জন্য আরও ১২ থেকে ২৪ মাস সময় লাগছে। ঢাকাস্থ visa processing centre VFS global নতুন অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম চালু করেছে। তবে অনেক আবেদনকারী অভিযোগ করেছেন, কর্মকর্তাদের অসৌজন্যমূলক আচরণ এবং দালালদের কারণে ভিসা প্রক্রিয়া আরও জটিল হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতালি দূতাবাসের সঙ্গে আলোচনা করছে প্রক্রিয়া দ্রুত করার জন্য। আবেদনকারীদের দালাল থেকে সাবধান থাকার এবং সরকারি সহায়তা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
সুতরাং ইতালিতে কাজের ভিসা এখন চ্যালেঞ্জিং, কিন্তু সতর্কভাবে এবং সরকারি নিয়ম মেনে আবেদন করলে সুবিধা পাওয়া সম্ভব।
ইতালির এমন আরও নতুন খবর পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনে অল অন করে দিন, যাতে সবার আগে ভিডিওগুলো পেতে পারেন।